Tripura hasteni kwcham রাজন্য শাসিত রাষ্ট্রনি রাজধানী উদয়পুর মহারাজা স্বর্গীয় উদয় মাণিক্য বাহাদুর শাসন খাইলাংমানি মো শহর মল্লাইবুমা উদয়পুরনি তিনি আরো মা ত্রিপুরেশ্বরী হায়ার সেকেন্ডারি স্কুলনি মথুং নখলাও সংসাজাক গোমতী ডিস্ট্রিক্ট ত্রিপুরা মথাবাই লোয়াজিজাক কত লুকুকুথুম পান্ডা মো পান্দানি যত্তনি মকল মো পান্দানি যত্তনি হামা মো পান্দানি যত্তনি ওয়ানচুকমা যত্তনি ইমাং খাসুকসা his highness চিনি মায়া গোনাং বুবাগ্রা রাংচাকনি মাইরাঙ্গ মাইচাই তংনাই বনা আং পাইফালাইয়া খুলুমুং ইয়াফারৈ তাই আরো ভাই তং ভাই মানজাকনাই ত্রিপুরা মথানি যত senior leaders, খরকনি ministers, honourable C M, all M L As present, E M, M D C, Chini Y T F, T W F ni central, district, block level ni jotto leaders, jotto warriors rok, jotto ni C P C ang hambai maya phalnai Silasori, Korbuk, Amarpur, Ompi, Gomati, Killa, yang nini Kakrabon, yang Mirza Kathalia, শান্তির বাজার, সাব্রুমনি পর্যন্ত মোসাতঙ্গ ফাই মানজাক ফাইনাই বুবাগ্রানি ইমাংনো মুখথাং খাইনাই হনাই অর যারা কলমটি খিকলাইনাই বিশেষ খালাইয়ে বুখুক কাহামসং শিকলা কাহামসং নরংনো আং পাইফালাইয়া চবানি চিবাই ইয়াফাरै আনি কগনো আং বারা সাকৈনো সানাই গোবাংমা নেতৃত্বরক অর তিনি কক সাপর চিনি শিকলা রক সাও তিনর লুকু কুথুম পান্দাংমানি অবকাশা লাই বোমা লাই বোমা ও সৈজাকনাই আং মক জাগাও তাই খাইসা কক সানা মুচুঙ্গো মংখা লুকু কথুম পান্দাংমানি তিনি তিন তারিখ April twenty twenty five কত লুকু কথুম পান্দাংখা অবসিমি লাইবোমাও সিজা খাইংলাক গ্রেটার ত্রিপুরাল্যান্ড তরক তরক বুবুক পেরনানি অবযদি খাই মাখাই অবশ্যই যত নিচাই কত লাইবো মাংনাই তাহলে বখরক মা নাসিংনাই চাং ধৈর্য কম নাসিং মায়া মাস তাল থামবাইনো বিশিক থামবাইনো বিশি বাই বাইনো সেলেজাখা সেলেখা হাইং খালি চাও তখনক হাইকে ইংলাক চং কপলাই ইংলাই চং তিনি চিনি হাও রাঙ্গব চং বঞ্চনা রাজনীতি হব চং বঞ্চনা শাসন ক্ষমতা হব চং বঞ্চনা চং থংজাক দङ ঠিক ন কিন্তু পৃথিবীনি যত কতর কতর রাষ্ট্র প্রধান লোক রাষ্ট্র সংঘ ইউএনএ এবং তাবুক ভারতবর্ষনি যে কোটি কোটি বড় মকক মাসাও স্রাপচার নরক হানি বসা ত্রিপুরা সারক স্রাপচার লেং প্রাণাই নরক চবা মা খালাইনাই চবা ছাড়া কোনো মুক্তি করে নরক তিনি নংনি হাও সংখ্যা কম ভালো নংনি হাও গোবাংমা দিক থেকে নরক তিনি দুর্বল ভালো কোনো তাওয়ানাদি নরক সালসা কপলাই নাই তামনি হিমালয় ত্রিপুরানি লাই বোমা নরক বাই গদালজাক ত্রিপুরানি লাই বোমা ত্রিপুরা সাবে গদালজাক নংনি লাই বোমা তেওয়াইসা কিফলি নাই মকক সাও নাসিংইনো তংদি আসু ককরক সালুয়া মকক সয় মহা সাকাও যে মূল বাপ জাতীয় পার্টিনি যে মূল বাপ আঞ্চলিক পার্টিনি যে মূল বাপ চং মাও আনসুকনাই এজ অফ টুডে কিসা মাসা ত্রিপুরাশালী অধিকার যে মানমানি চং মাও আনসুকতাই who is the first proposer পয়লা সাব ক্রিয়েটর পয়লা সাব তিসাকা আগরতলা বিমানবন্দরনি বোমং মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর মঙ্গই মা খাইনাই আগরতলা এয়ারপোর্ট নো রিনেম খালাইই মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্যনি মুঙে মা খাইনাই অবখর পয়লা বরণি ফাইকা আঞ্চলিক পার্টিনি ফায়ো আঞ্চলিক পার্টিনি বখরনি ফায়ো কেবল স্বীকার খাই মাংলাক ম ত্রিপুরা ও জাতীয় কংগ্রেস ভারতীয় জনতা দল মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি গোবাংমা আঞ্চলিক পার্টি দঙ্গ মকক সয় আঞ্চলিক পার্টিনি বখরক ফায়ো জয়া গেছে ত্রিপুরা আসতেও দ্রাও কুমার ইয়াং, বিজয় কুমার রাংখল, রতিমোহন জমাতিয়া, নগেন্দ্র জমাতিয়া, বংনি বখরগ গোবাংমা চিনি ত্রিপুরাসানি হা বইনি বুসানি যাগো কষক থাংমানি উনিশশো ষাট সালনি চিমি ও হানো কিফিলি মারে নাই সাবনি বখরগ ফাই সিপিএম ni বখরগ দা ফাইকা, কংগ্রেস ni বখরগ দা ফাইকা, অরব আঞ্চলিক ni বখরগ আঞ্চলিক ni আন্দোলন ব্যর্থঙ্গিয়া তাবক চিনি পাইথাক বুবাগ্রা তংসাক বুবাগ্রানি যে তাবক ইমাং অবব মুখথাং ওংতৈ ওংতৈ কোনো ওয়ানানানি ক্রৈ মনি বাগৈনো আং mo kok sao ফাদি সিকলারক যতনি বাগৈ আং সায়া স্যাক্রিফাইস মা খাইনাই। স্যাক্রিফাইস মিন্স ননা আং ব্লাড সেট খাইদি হিয়া। আত্মত্যাগ মানে বুফাংনি নখरै ফাইयै আত্মত্যাগ আত্মহত্যা খাইদি হিয়া। আত্মত্যাগ মানে পরিশ্রম মা খালাইনাই, কষ্ট মা খালাইনাই। বই I S officer, T C S officer গোবাংমা এক সময় আঞ্চলিক পার্টি খাইনারক তাবুক I S সঙ্গে রিটায়ার ওংখাকাই দেড় লাখ বেতন মাংখবো অবনফানো স্যাক্রিফাইস মা খাইনাই, সততা মা তংনাই। রাংনি বুদুলো রাংনি বস্তাও বখরক তাবম দে, রাংনি বস্তাও বখরক বমকাই নেনি দাবি কমাই থানাই। বনি বাগৈ আং সিকলা রংনো কবকনা মুচুঙ্গো। This is the time. যুবক রক বড় ত্রিপুরা মথা চবা খালাইকেবা বুবাগ্রাবা আন্দোলন শিখালায় কুবলে আন্দোলন শিখালায়কো তিনি ডেভিড মুরাসিং সামাহাই। This is only start. আমতি খেয়ে তংখাই আঙ্গুদিনমা সামাহাই তিন বছর চার বছর বাই বুবাগ্রানো নুমি মাতলাংখা। তিনি নিম উদয়পুরনি মিছিল ত্রিপুরানি সরকারনি খুঞ্জু কেন্দ্র সরকারনি খুঞ্জু ও সগৈনাই বুবাগ্রানো আসক বাইনো অনারেবল ইউনিয়ন হোম মিনিস্টার ব্যক্তিগতভাবে টেলিফোন খাই চাইতঙ্গো নों বুফুরু ফাইমানো দিল্লি ফাইগ্রাদি ককমা সালাইনাই তামনি বাগৈ নরক ফাইমাবাই নংনি ফানবাই নংনি খরাংবাই বনি বাগৈনো সাবো পাল হিংকাই সাল পাল হিংকাই সাল সাল হিংকাই কপ্লাই থানচা খাই মা তংনাই সব সময় जों থানচা। এক সময় ত্রিপুরা রাজ্য আটচল্লিশ সাল নিসিমি জনশিক্ষা সমিতি অপূর্ব যত ত্রিপুরা থানচা মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি, ভারতনি কমিউনিস্ট পার্টি উনিশশো চৌষট্টি সাল জোড়া ত্রিপুরাও অবিভক্ত কমিউনিস্ট পার্টি অপূর্ব ত্রিপুরাসা যত থানচা সারা পাহাড় যত কমরেড যত সিপিএম। এরপরেও দুই হাজার আঠারো সাল ত্রিপুরা ও ত্রিপুরা সারক থানচা সকপাইখা, কিন্তু থানচা ফানো जोंनो जोंनो উল্টা স্লোগান দিদখা, जोंनो বল ফুরুংকা, जोंनो गोबां লামাতি বেগাইজা খিকলাইখা বফুরে जों থানচা করিতং সাতষট্টিনি সিমি উনিশশো চুরাশি সাল জোড়া আং খুব বখা তংথকা চিনি অনারেবল সিএম সামানি আবার রিয়েল হিস্ট্রি সাতষট্টিনি সিমি উনিশশো চুরাশি সাল জোড়া ত্রিপুরাও আঞ্চলিক পার্টি বুড়ি মথাবো ত্রিপুরা সুন্দরী নারী বাহিনী, কর্মচারী মথাবো ত্রিপুরা উপজাতি কর্মচারী সমিতি এবং আসল যে পার্টি ত্রিপুরা উপজাতি যুব সমিতি, ছাত্র সংগঠন আফরো টিএসএফ ত্রিপুরা স্টুডেন্ট ফেডারেশন থানচাখাই ফাইমাবাই বাধ্য অঙ্গই ত্রিপুরা সরকার সেভেন শিডিউল এডিসি চালু মা খালাইকা অবাবাই जों বিশ্বাস থাঙ্গা অবাবাই जों শান্তি ইঙ্গা ত্রিপুরানি বিধানসভা ও সপ্তম তপশিল বাও শেষ পর্যন্ত চং থানচাকে চবা খয়বানি পরে উনিশশো চুরাশি সালনি সতেরো তারিখ অগাস্ট ভারতনি ইতিহাস একটা সাক্ষী দিল্লিও আফরন ভারতনি প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী ফর্টি নাইন উনপঞ্চাশতম সংবিধান সংশোধন খাইয়ে ভারতনি লোকসভা ও ত্রিপুরা রাজ্যের স্বার্থে, জনজাতিদের স্বার্থে, ত্রিপুরা সাদের স্বার্থে সাত হাজার একশো বত্রিশ বর্গ কিলোমিটার এডিসি চালু খাইরুও। তাকুরক থানচা মা তংনাই তারক বসং থানচা থানচা তমনি বিসিংব গোবাংমাসিল নেতৃত্ব রক সাওয়া আও বিভ্রান্ত পঁচিশ বছর সরকার চালাই রক তাবুক সে মুইতু মানজাগো। আং পাইথাগো মকংনো সানাই চিনি মাননীয় ত্রিপুরা সরকারনি খরংনি মন্ত্রী দঙ্গো অর গোবাংমা বিজ্ঞ বরক গোবাংমা সাংবাদিক গোবাংমা বড় অর দঙ্গো মকক সত্য উনিশশো বাহাত্তর সাল ত্রিপুরা পূর্ণাঙ্গ রাজ্য অংমানি পরে তাবুক দুই হাজার পঁচিশ ত্রিপুরাসানি যত ব্যাকলগ ত্রিপুরাসানি চাকরি মানথাই ব্যাকলগ মানে চাকরি মানথাই খালি তমানি একমাত্র উনিশশো অষ্টাশি সাল কাইসা আঞ্চলিক পার্টি কংগ্রেস বাই জোট সরকার খাইমানি পরে পাঁচ বছরও সাড়ে সতেরো হাজার সেলাই সেলাই শুধু ত্রিপুরাসা বেকার শিকলা শিকলি চাকরি মাংখা মো রেকর্ড তাবো কেব সবাই মায়াখো। পঁচিশ বছর বামফ্রন্ট একদম চুপ। তিনি বরক বিধানসভা বাসা ওই সব বিজেপি আইপিএফটি ত্রিপুরা জোট সরকার গোবাংমা চাকরি খালি তঙ্গ কোথা তঙ্গ পূরণ খাইয়া নং লাসিয়া দে। নং কচাম এমপি, কচাম ট্রাইবেল ওয়েলফেয়ার মিনিস্টার, নং কচাম আরডি মিনিস্টার, তাবং নং ত্রিপুরা রাজ্যনি সিপিএম ni যে আসল বখরক নং তংফুরু তামুংখা বনি বাগৈনো তাখুরক। দুই হাজার নয় সালনি একটা লাইবুমানো সাবইনো আবার চিনি বরংনো কিসা মা খনারো আবার जों সুনাमै সামায়া আবার লাইবুমা। দুই হাজার ছয় সাল ত্রিপুরা ইঞ্জিনিয়ারিং কলেজ কেন্দ্রনি সরকার ত্রিপুরা ইঞ্জিনিয়ারিং কলেজ ন আপগ্রেড খালাयै ন্যাশনাল ইনস্টিটিউট অফ টেকনোলজি খাইকা। আফরো ত্রিপুরা ও বামফ্রন্ট সরকার এনআইটি খাইমানি পরে কেন্দ্রনি মানব সম্পদ উন্নয়ন মন্ত্রী এইচআরডি মিনিস্টার কেন্দ্র সরকার সিদ্ধান্ত খালাইকা দুই হাজার ছয় সালনি সিমি ত্রিপুরা ইঞ্জিনিয়ারিং কলেজ এনআইটি ওং থাংবাই অর তাবক আগিনি একত্রিশ শতাংশ ত্রিপুরা সড়ক বর্তিনি সুযোগ মাঙ্গলাক শতকরা সাড়ে সাতজন ত্রিপুরাসা সুযোগ মাননাই। দুই হাজার ছয়, দুই হাজার সাত, দুই হাজার আট আমতকে পর পর তিন বছর जोंनो বঞ্চনা খালাयै এনআইটিও চারশো কুড়িটা সিট পায়। চারশো কুড়িটা সিট নিবিসিং দুইশো দশটা সিট অবঙ্কা হোম স্টেট, বাকি দুই দুইশো দশ সংখ্যায় ভারতনি গোবাংমা রাজ্যনি আবো এ I triple E পরীক্ষানি বিসিংতৈ ফায়ো। जों नुखा দুই হাজার সাত দুইশো দশটা কোটানি বিসিঙ্গ মাত্র চিনি বরক মাত্র চিনি বরক বসে মাংখা চোদ্দ জন। দুই হাজার আট বাহাইন দুইশো দশ কোটানি বিসিঙ্গ চোদ্দ জন মানুষ যেই মাত্র নুখা আমতিকে বছর পর বছর বঞ্চনা আংনাই ইয়াঙ্গ সিপিএম নি খরগনি এমপি, রাজ্যসভানি এমপি, অর স্ট্রং বামফ্রন্ট সরকার বরংনো সাকাঙ্কে বড় আফরো সহযোগিতা খালাইয়া আফরো কাইসা আঞ্চলিক দল টিএসএফ ন তুই বরক ন তুই যত ত্রিপুরানি ত্রিপুরাসা অফিসার্স রক রাং পয়সা সাহায্য খালাইয়ে আগরতলাও মুভমেন্ট খাইমানি পরে এনআইটিনি আন্দোলননি যে নায়ক তিপ্রামথানি চিনি বরম গোনাং বিজয় কুমার রাংখল বতাবক শাক হামিয়াঙ্গै কলকাতানি কাইসা বেসরকারি হাসপাতালও চিকিৎসা খাই দঙ্গো, খবর নামানি তুরক তুরক হাमै দঙ্গো, অমরবো কাই দংখাবা বজে जों আন্দোলন খাইयै দুই হাজার নয় সালনি পনেরো তারিখ জুলাই যত ত্রিপুরাসারকনো जों আপিল খাইयै চিনি চবাও ফাইদিনি ছাপরো আফরো মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি রক চিনি আন্দোলন থাঙ্গিয়া লাস্ট পর্যন্ত जों সাকসেস সংখ্যা দুই হাজার নয়নি সিমি তাবক এনআইটি ও শতকরা থার্টি ওয়ান পার্সেন্ট আনি ত্রিপুরাসা যারা ইঞ্জিনিয়ার পড়ি নাই থার্টি ওয়ান পার্সেন্ট তাবো রিজার্ভেশন মাनै দঙ্গো। তাবো খাই নং কগর মুক্ত মানজাখা বনি বাগানে সাও তাবো যোগ পরিবর্তন নংলাহা তাবো আগিনি যোগ করেখা যত কাহাম হামিয়া নরক তাবো বুঝিবায়ো কাহাম বো শিকা হামিয়াবো শিকা বল আমার চিনি বাগৈ কাহাম বল আমার চিনি বাগৈ হামিয়া ম জরাও চং বুবাগ্রা তংমানি জরাও যত্ন থানচা খাই বুবাগ্রানো ফান গোবাং রুই চিনি যে ইমান তংমানি অবনো जों দাক্তি দাক্তি মুখথাং मा खालायनाय আসং নংসিতং হাকচাল সাম্পানি ফাইনাই তেওয়াইসা হাইনো হাই নরংনো পাইফেলাইয়া চবানি সিবাই ইয়াফাरै আনি কংনো মুথাক্কা বুবাগ্রা আয়ুক লকথং তিপ্রাসা আয়ুক লকথং তিপ্রামথা আয়ুক লকথং খুলুমকা।